আজকে কইলে কথা আছে, মাস্টার আজকে একটু রাগ রাগ আছিল। অ্যাকচুয়ালি রাগ না, তার মনে হয়েছে আজকে করায় ব্যায়াম রেগুলারই হয়, হয় না কথা না, আজকে একটু রাগ বেশি হয়েছে। রাগ করিকে বেড়াস তো কেমনে খাটাইতে হইবে, আজকে তামসা দেখাই দেবে। অনুপমের সেই রাগ মনে হয় অ্যাকচুয়ালি বিয়ে করে নাই, বিয়ে করলে কি হইতে ঘরের ঝাল অনেক সময় না মাস্টাররা বিয়ে করার পর বাড়ির ঝাল মিটায় আছে কাগো লগে, ওই ছাত্রছাত্রীর লগে। তাই হ্যাঁ পোলা এখনো বিয়ে করে নাই, কিন্তু মনে হয় গার্লফ্রেন্ডের লগে আজকে গুতাগুতি পাচ্ছে। সেই গুতাগুতির ঠেলাটা আজকে এই পোলা হাসতে আছে ঠিক, কিন্তু গুটাগুটি যে ঠেলাটা, কারণ বুড়া বয়সে যদি এখন এই ব্যায়াম করতে হয় দাঁত মুখ তো ভাঙবে নেই। তো এই দেখ এই করাইতে আছে, ও নিজেও করতে আছে আর পোলা পাই নেগেও করাইতে আছে, কিন্তু কষ্ট যে কি সেটা ব্যায়াম করে যারা তারাই বুঝতে পারে। যাই হোক, ডান্স করতে গেলে ব্যায়াম তো অবশ্যই করতে হয়, ব্যায়াম না করলে তো কিছু করতেও পারবে না। যাক সেই লেগে ব্যায়াম করতে চাই। পল্লবী এই মাতারি দেখো কিরম খাটান খাটাইতে আছে।
আবার জায়গায় দাঁড়িয়ে কর।
যদিও না খাটলে ডান্স ভালো হয় না, এটা সবাই জানি। ডান্স করতে গেলে অবশ্যই প্রয়োজন সুন্দর একটু ব্যায়ামের, আর ব্যায়াম না হলে অবশ্যই ডান্স ভালো হয় না।
এবার জাম্প তো করো,
তো যার কারণে সবকিছু মিলিয়ে সবকিছু করতে হয়।
আঙুলে ব্যথা,
হুম,
আঙুলে ব্যথা।
हे प्रभु,
হে প্রভু, মানে এই বৌদি একটা জুস টুস
हे हरि राम कृष्ण
বস বস, হয়েছে, অনেক হয়েছে।
जगन्नाथ प्रेमानंद,
এই স্টেপ গুলো করো তোমার, তারপর দেখছি আমি।
ये क्या हुआ?
এই বস।
गोलमाल है।
আগের দিনে তোমার যদি মনে হয় যে আমি এই স্টেপটা জানি, সেটাও করার কোনো ব্যাপার না, করো।
হ্যাঁ,
প্রোগ্রাম করতে হবে সেই বুঝে কিন্তু।
खत्म, bye bye, tata, good bye,
করবো না
ষোলো তারিখ পরীক্ষা শেষ,
गया।
আরগুলো আছে।
ষোলো তারিখ পরীক্ষা শেষ, সব জায়গায় ষোলো তারিখ পরীক্ষা, আলাদা করে পরীক্ষা নেবে।
আলাদা প্র্যাকটিক্যাল ফোন করবো খানে, পনেরো তারিখ যাক তারপরে।
এবার এই এই স্টেপগুলো এবার জায়গার থেকে নড়ে করো, ওই এক জায়গায় দাঁড়িয়ে করো না স্টেপগুলো। জায়গায় এখান থেকে ওখানে, ওখান থেকে ওই জায়গায়, ওই জায়গাতে এই জায়গায়, এই জায়গাতে এই জায়গায়, এরকম ভাবে করো।
মানে জায়গা জায়গা কি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ। একাশ কে হাম হোশ মে
তোর এই গানে যদি আমার ফুটেতে কপিরাইট মারে রে, ঠিক আছে, ওই যে গান গাচ্ছিস তোর এই গানে তো কপিরাইট মারবে।
বেসুরো গলায় কোনোদিন কপিরাইট খাবে না।
কে না খায় খায়, মাঝে আমার একটা গানে কপিরাইট খাইছে কিনে।
এ বাবা কি বলবো, মাঝে ওই স্বাধীনতা দিবসে তাই এমনি গান গায় খালি গলায় মেয়েরা, আবার সেই হারমোনি বাজায় গান গাচ্ছে, সেটা এনে দিয়েছে কপিরাইট।
হুম। গুমনামি ইচ্ছের মতো রসালি ভালো না কত,
কোনো সুর না, কিছু না, কোনো সাউন্ড না, শুধু খালি গলায় গান।
তাই এই এই গান তো শুনিনি আমি। সে
ভালোবাসা দিচ্ছে ধোয়ায় আমাকে রোজা বিরত, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষা।
প্ল্যাটফর্মে গেলে পারে পয়সা পেতি ভালো।
हे हरि राम कृष्ण जगन्नाथ
তাছাড়া খেলেই না।
কেউ খেলে না। আগে গোলার চোখ
ফোন দেখে, ফোন
प्रेमानंद, ये
ফোন দেখে না, আগে গোলার চোখ খেলতাম, তারপরে খেলতাম, কত কি খেলতাম, উল্টো দিকে মাছের কাটা, ফেনা তেনা।
দাঁড়িয়ে ফোট, শীত পড়লে পরে দাঁড়িয়ে ফুটে বড় বড়
কি কি উল্টো ও আছে।
আরে তোমরা
আমি
खत्म, बाय बाय,
খালি পল্লবী।
আমার কান তো
टाटा,
কি রায় রয়েছো কেন তুমি? গল্পের মধ্যে ঢুকেছো?
good bye,
এই
गया।
লজ্জা দিস না,
তুমি জানো এরা কিরম করে জানো?
লজ্জা দিস না,
এরা
এই মরেছে।
লজ্জা দিস না।
এরা মোটামুটি যদি কোনো স্টেজে ওঠে তিন চার ঘন্টা
কি হয়েছে? এই বসতে হবে, ওঠ, বসতে যাই, আমি উঠতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে।
এ চোখ
স্টেজে উঠবা,
খালি হাতে খাবি না, বাড়ি গিয়ে খাবি, যত রাতে হোক না কেন খেয়ে ঘুমাবি।
প্রোগ্রাম করতে হবে সেই বুঝে।
বিশেষ করে তো ভাত
ভাত যা ইচ্ছা তাই হোক, যত রাত হোক, তিনটে বাজলেও
अभी मजा आएगा ना
তিনবার, এরা এটা তিনবারে খাওয়া
খাবি।
भिड़ो।
শুরু।
মানে আগে খেতাম না, এই রিসেন্ট
খেজুর ফেজুর মানে খেজুরটা রাখবে, প্রেশার রাখবে, ওরা স্টেজে মাথা ঘুরে ফেলবে না।
আমাদের আগে
না, আমাদের দুটো দুটো মানুষ ছিল।
এই তাকাও সবাই, এই তাকাও।
গাড়ির উপরে তুলে লাগাইছে।
পাশারা পালা মারিছে।
সম্মান নেই কোনো।
এটাই দিবা।
হ্যাঁ
শুনলাম ইচ্ছের মতো বৈশালী।
এই ফটো দেবো। এই যে আমাদের, এই যে আমাদের অনুপম সিঙ্গারা, মানে সিঙ্গার, সরি অনুপম সিঙ্গারা আর চন্দনা ডান্সার, ডান্সার নাটক ম্যান,
ডান্সারের টিচার।
টিচার, নাটক ম্যান, এমনি নাটক, এমনি অরিজিনাল নাটক করে ছেলেদের।
রিয়েল লাইফে সবাই নাটক করে।
মোটেও না, ইয়া কি সব উল্টো পাল্টা বলে ছেলেদের জন্য।
চন্দনা কইলে পড়াশোনা অনেক ভালো মেয়ে, খুব ভালো ছাত্রী একজন, কিন্তু কইলে তার মধ্যে কয় কি শখের ডান্স করে, শখে ডান্সটাই ওদের চলে, তার মধ্যে আরো অনেক কিছু করে। যাই হোক, আজকেও এর মধ্যে রাজা একটু মিস ছেলে, কারণ রাজার একটু কইলে একটু কোথায় এদিক ওদিক কাহুরের মধ্যে আসলে বেড়া। যাই হোক, আজকে বর্ষে রাজা হয় হয় আজকে মাতুব্বরি চালাইতে আছে ওগুলোকে, বুঝো। আসলে কি জানেন, যে যখন আসে তখন আজকে মাতুব্বরি করে, করার তো কোনো অসুবিধা নাই। আর রাজার একটু বিয়েও হয়েছে, মানে কথা সত্যি কথা কইলে কিছু মনে করবেন না, যারা সত্যি দেখবেন মানে বিয়ে করলে একটু যে সমস্যাটা হয়, যার বিয়ে করছে সে বোঝে, আর বিয়ে না যে করছে সে তো মোটেও বোঝে না। একটা কথা আছে না, এই জন্য করলে রাজার করলে বই বউ আছে, বুঝছো, বউ করলে রয়েছে একটা রাজার।